আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাই লক্ষ্য করো। দেখো আজকে আমরা ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করবো। গত পর্বে আমরা অনুশীলনে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় সমাধান করিয়েছি। যারা এখনো গত পর্ব দেখোনি, আমাদের ডিসক্রিপশন বক্সে অল পার্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। এই যাবৎকালে যাবতীয় ভিডিও সবগুলো তোমরা দেখতে পারবে। তো লক্ষ্য করে এবার দেখো আমাদের বলা হয়েছে এখানে ছেষট্টি নম্বর পৃষ্ঠা যে ভাগ করি, কি করতে হবে, আমাকে ভাগ করতে হবে। তিন দাগ থেকে আমরা আজকে শুরু করব। দেখো তাহলে সাধারণভাবে কিন্তু আমরা এটা ভাগ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো নিয়ম বলা হয়নি যে এই নিয়মে করো বা ওই নিয়মে করো। তাহলে এটা আমরা প্রত্যেকটা অঙ্ক সাধারণভাবে আমরা ভাগটা করব। তো দাগ নাম্বার দিব তিন দাগের এক দিয়ে এক দিয়ে লিখবো। কত আছে দেখো, আছে হচ্ছে আমাদের ষাট ভাগ তিরিশ। তাহলে এখানে লিখবো ষাট, এই যে দিলাম ভাগ, এই দিলাম তিরিশ সমান সমান। এবার আমরা এটা ভাগ করবো, নিচে রাফ করে করে আমরা ভাগ করতে পারি। ষাট ভাগ কত, তিরিশ। দেখো এখন তিরিশের সাথে যদি আমরা দুই গুণ করি আমাদের কত হয়, ষাট হয়। আমরা বলতে পারি এখানকার উত্তর কত, দুই। এরপরটা আসে আমরা দেখো নব্বই ভাগ চল্লিশ। তাহলে এই যে দাগ নম্বর দুই, এই যে নব্বই, এই যে ভাগ, এই যে চল্লিশ। তাহলে এখন খেয়াল করি, তাহলে এই যে চল্লিশ দিয়ে আমরা কতকে ভাগ করব, নব্বইকে। তাহলে দেখো সর্বোচ্চ আমরা দুইবার ভাগ করতে পারি। দুইবার ভাগ করলে কত হয়, চল্লিশ দুগুণ আশি, আর নিচে থাকে কত, দশ অবশিষ্ট। তার মানে এখানে লিখবো যে ভাগফল, ভাগফল দুই কমা ভাগশেষ দশ, ঠিক আছে। এবার আমরা দাগ নম্বর তিন করবো, খেয়াল করি দাগ নম্বর তিন। তো দাগ নম্বর তিনে কি আছে খেয়াল করি, দাগ নম্বর তিনে আছে হচ্ছে চল্লিশ ভাগ তিনশো দশ। তাহলে এই যে তিনশো দশকে আমরা ভাগ দিব কত দিয়ে, চল্লিশ দিয়ে। তাহলে খেয়াল করি এই যে আমি চল্লিশ লিখলাম, এখানে তিনশো দশ লিখলাম। এখন খেয়াল করো কত দিয়ে ভাগ করবো, এটা হচ্ছে একটা প্রশ্ন কথা। তাহলে আমরা মনে মনে চল্লিশের সাথে আমরা যে কোনো সংখ্যা গুণ করে দেখতে পারি। যেমন প্রথম হচ্ছে চল্লিশের সাথে আমরা আট দিয়ে গুণ করে দেখতে পারি, চার আটা বত্রিশ আর শূন্য বসে গেল তিনশো বিশ, বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমাকে সাত দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে, সাত দিয়ে। তাহলে এই যে সাত দিয়ে যদি গুণ করি, খেয়াল করি চার সাতা আঠাশ আর শূন্য পাশে বসে গেলে দুইশো আশি, বিয়োগ করে থাকে হচ্ছে আমাদের কত, ত্রিশ থাকে। কত থাকে, তিরিশ। তাহলে এখানে লিখতে পারি যে একইভাবে যে ভাগফল হচ্ছে কত আমাদের, ভাগফল হচ্ছে আমাদের সাত এবং ভাগশেষ কত, তিরিশ। তাহলে এখানে আমার জায়গা ধরতেছে না, আমি লিখে দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু এখানে লিখবে, এখানে তোমরা লিখবা, আমার জায়গা ধরতেছে না, আমি এখানে লিখে দিচ্ছি, খেয়াল করি। ভাগফল সাত কমা ভাগশেষ তিরিশ। দেখো আমরা এক থেকে তিনটা কিন্তু করে ফেললাম। ঠিক একইভাবে আমরা বাকিগুলো করে ফেলি।
তাহলে চার নম্বর দাগ, দেখো দাগ নম্বর চার, নিরানব্বইকে আমরা আঠাশ দিয়ে ভাগ করবো, নিরানব্বই ভাগ আঠাশ। তাহলে এখন এই যে আঠাশ, এই যে ভাগ চিহ্ন দিলাম নিরানব্বই। এখন খেয়াল করি, মনোযোগ সহকারে খেয়াল করি, দেখো আঠাশকে প্রথম আমরা মনে মনে তিন দ্বারা গুণ করে দেখি কত হয়। দেখো তিন ছয় আঠারো আট, সরি তিন আট চব্বিশের চার, তিন আটা চব্বিশের চার, হাতে আমাদের দুই, তিন দুগুণ ছয় আর দুই আট, তার মানে চুরাশি হচ্ছে। কত হচ্ছে? চুরাশি। এখন খেয়াল করি আমরা যদি আরেকবার গুণ করি, আমরা যদি আরেকবার গুণ করি তাহলে কত হবে? তাহলে আমাদের বেশি হয়ে যাবে, ঠিক আছে? আরেকবার যদি গুণ করি তাহলে আমাদের কি হবে? বেশি হয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করি, এই তিন দিয়ে আমরা সর্বোচ্চ গুণ করবো। তো দেখো তিন দিয়ে যদি গুণ করি তাহলে কত হলো? চুরাশি হলো। কত হলো? চুরাশি। এখন বিয়োগ করি, দেখো উপরে থাকে পাঁচ আর এখানে থাকে এক, পনেরো। তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে ভাগফল হচ্ছে তিন আর ভাগশেষ পনেরো। ভাগফল তিন, ভাগশেষ পনেরো। চার নম্বর শেষ। এবার আমরা পাঁচ নম্বর করবো বিয়াল্লিশ, একশো আটষট্টিকে আমরা বিয়াল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে এটা ঠিক একইভাবে আমরা বিয়াল্লিশ দিয়ে ভাগ করি একশত আটষট্টি। দেখো খেয়াল করি কতবার যায়, তাই না? এটা খুব ভালো প্রশ্ন যে কতবার যায়। তাহলে আমরা একটা কাজ করি, এই বিয়াল্লিশকে আমরা ইচ্ছা মতো একটা সংখ্যা দিয়ে গুণ করে দেখি, সামান্য চার দিয়ে গুণ করে থাকি। দেখো চার দুগুণ আট আর চার চার ষোলো, তার মানে আমরা চার দিয়ে গুণ করলে কি হয়ে যাচ্ছে? আমাদের মিলে যাচ্ছে। তার মানে এখানে শুধুমাত্র উত্তর হবে কত? চার। ঠিক আছে, কত সহজভাবে দেখছো আমরা এগুলো করে ফেললাম। এবার আসে পরে দাগ নম্বর ছয়। দাগ নম্বর ছয় দেখো কি বলছে, তিয়াত্তর দিয়ে আমরা চারশো পঞ্চান্নকে ভাগ করব। তাহলে এখানে দাগ নম্বর ছয় চারশত পঞ্চান্ন এই যে তিয়াত্তর, তাহলে খেয়াল করি যে তিয়াত্তর চারশত পঞ্চান্ন। এবার এটাও ঠিক একইভাবে একই নিয়ম, তোমরা তোমাদের মতো করে একটা সংখ্যা দিয়ে গুণ করে দেখতে পারো। তাহলে আমরা প্রথম তিয়াত্তরকে সাত দ্বারা গুণ করে দেখি, তাহলে নিজের মতো করে কিন্তু, ঠিক আছে? তিন সাত একুশের এক, হাতে দুই, সাত ছিল উনপঞ্চাশ আর দুই এক পঞ্চাশ, বেশি হয়ে গেছে। তাহলে আমরা একটু ছোট সংখ্যা দিয়ে গুণ করবো। তিয়াত্তর আমরা ছয় দিয়ে গুণ করে দেখি, তিয়াত্তরকে আমরা ছয় দিয়ে গুণ করি, ছয় তিন ছয় আঠারো আট, হাতে আমাদের এক, ছয় সাথে বিয়াল্লিশ আর এক কত হয় আমাদের তেতাল্লিশ, তার মানে দেখো চারশো আটত্রিশ, তার মানে এটা আমাদের ঠিক আছে। তাহলে আমরা এখানে ছয় দিয়ে গুণ করব, ছয় তিন ছয় আঠারো আট, হাতে আমাদের এক, ছয় শত বিয়াল্লিশ আর এক কত হয়ে গেল তেতাল্লিশ, তিনশত আটত্রিশ। এখন আমরা বিয়োগ করি, পনেরো থেকে আট বাদলে সাত, হাতে আমাদের এক, তিন একে চার, বিয়োগ করলে থাকে এক। তার মানে এখানে বলতে পারি ভাগফল হচ্ছে আমাদের ছয় কমা ভাগশেষ আমার সতেরো। এবার দাগ নম্বর সাত, আঠাইশ দিয়ে দুইশো চব্বিশকে ভাগ করব। দুইশো চব্বিশকে আমরা কত দিয়ে ভাগ করব? আঠাশ দিয়ে। তাহলে এখন খেয়াল করি, এটা আমরা প্রথমে ভাগ করি দুইশত চব্বিশ। আচ্ছা, ঠিক একইভাবে এটাকে আমরা আমাদের ইচ্ছা মতো সংখ্যা দিয়ে আমরা কি করবো, গুণ করে দেখবো। তাহলে একটা কাজ করি, প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আঠাশকে আমরা আমাদের ইচ্ছা মতো অর্থাৎ নয় দিয়ে গুণ করে দেখি। দেখো আট নং বাহাত্তরে দুই, হাতে সাত, নয় দুগুণ আঠারো আর সাত কত হয় পঁচিশ, বেশি হয়ে গেছে, তাহলে আমরা একটা ছোট সংখ্যা দিয়ে গুণ করবো, আট দিয়ে গুণ করি। তাহলে আঠারো চৌষট্টির চার, হাতে আমাদের ছয়, আট দুগুণ ষোলো আর ছয় বাইশ। তার মানে আমরা যদি আট দিয়ে গুণ করি তাহলে আমাদের মিলে যাচ্ছে, তার মানে এটা উত্তর কত হবে? উত্তর হবে হচ্ছে আট। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি দাগ নম্বর আটে। আটে কি বলা হয়েছে খেয়াল করি, বলে চোদ্দ দিয়ে তিন হাজার তিরিশকে ভাগ করব। তাহলে যে তিন হাজার তিরিশ, এই যে ভাগ চিহ্ন, এই যে চোদ্দ, তাহলে দেখো এই যে চোদ্দ দিয়ে তিন হাজার তিরিশকে ভাগ করি, তাহলে প্রথম দেখো দুইটা সংখ্যা, তার মানে আমরা দুইবার ভাগ করতে পারবো, তার মানে কত হবে চোদ্দ দুগুণ আঠাশ, এরপরে যদি বিয়োগ করে থাকে কত দুই। আমরা কিন্তু তিনবার দিতে পারবো না, কারণ তিনবার দিলে হয়ে যাবে তিন চোদ্দ বিয়াল্লিশ, কত হয়ে যাবে তিন চোদ্দ বিয়াল্লিশ, তাই দুইবার দিয়েছি। এবার দেখো পরে আমরা তিন নামালাম, তার মানে কত হচ্ছে তেইশ। দেখো এবারে দুইবার গুণ করি হয় আঠাশ, কিন্তু আছে কত তেইশ, তাহলে আমরা কতবার গুণ করব? একবার গুণ করব। একবার গুণ করলে চোদ্দ, আর এখানে বিয়োগ করি তেরো থেকে চার বাদলে থাকে আমাদের নয়, হাতে এক মিলে গেল শূন্য। তারপরে এবার দেখো তিন তো নামানো আমাদের অলরেডি হয়ে গেছে, বাকি আছে কত শূন্য। তাহলে এখন দেখো পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ হচ্ছে চুরাশি, আর সাত দিয়ে যদি গুণ করি, খেয়াল করি সাত দিয়ে যদি গুণ করি তাহলে চারশো আঠাশের আট, সাত একে সাত দুই নয়, আটানব্বই হয়ে গেছে, মানে অনেক বেশি হয়ে গেছে, তার মানে আমাকে ছয় দিয়েই গুণ করতে হয়, কত দিয়ে? ছয় দিয়ে। তাহলে এই যে আমি এখানে দিলাম ছয়, এখন ছয় দিয়ে এটাকে গুণ করে বসাই, দেখো ছয় চার ছয় চব্বিশের চার, হাতে আমাদের দুই, ছয় একে ছয় দুই চুরাশি, বিয়ে করে থাকে কত ছয়, তাহলে এটা উত্তর কত হবে দুইশো, এখানে লিখতেছি দেখো খেয়াল করি, এখানে লিখতেছি ভাগফল ভাগশেষ, দেখো ভাগফল হয়েছে দুইশো ষোলো, কত হয়েছে দুইশত ষোলো, আর ভাগশেষ কত হয়েছে ছয়, এই যে আমাদের হয়ে গেল। আমাদের কিন্তু ওখানে জায়গা ছিল না বলে আমরা নিচে লিখছি, তোমরা কিন্তু অবশ্যই পাশে লিখবা।
ঠিক আছে, দেখো কত সহজভাবে কিন্তু আমরা ভাগটা করে ফেললাম। এবার আমরা খেয়াল করি এরপরে দেখো তাহলে আমরা আট দাগ করে ফেললাম, এবার বাকি আছে নয় দাগ আর দশ দাগ, তাহলে এটাও আমরা করে ফেলি, এখানে করে ফেলি। তো দাগ নাম্বার নয়, প্রথম আমরা আগে বসাই ছয় সাত শূন্য আঠারো। আচ্ছা এবার আমরা ভাগ করি, আঠারো এক ছয় সাত চার। আচ্ছা দেখো ষোলো যদি নেই ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমাকে তিনটা সংখ্যা নিতে হবে, কত হবে একশো সাতষট্টি। তাহলে একশো সাতষট্টির সাথে আমাকে কি করতে হবে, আঠারো গুণ করতে হবে, কতবার যায়? তাহলে আমরা একটা মনে মনে একটা কাজ করি, মনে মনে আমরা আঠারোকে নয় দিয়ে গুণ করে দেখি কত হয়। ঠিক আছে, নয় দিয়ে আমরা গুণ করে দেখি, তাহলে খেয়াল করে আট নং বাহাত্তরে দুই, হাতে আমাদের কত সাত, নয় একে নয়, আর সাত কত আমাদের ষোলো, কত হচ্ছে একশো বাষট্টি, তার মানে এটাই পারফেক্ট। তার মানে নয় দিয়ে যদি গুণ করি একশত বাষট্টি। তাহলে এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করে থাকবে শুধুমাত্র পাঁচ, আর এখানে হচ্ছে কত চার। এখন দেখো আঠারোর সাথে আমরা তিন গুণ করে দেখি কত হয়, তাহলে আঠারোর সাথে আমরা তিন গুণ করে দেখি, তিন আট আট চব্বিশের চার, হাতে আমাদের এক, তিন এক তিন দুই পাঁচ। দেখো তিন দিয়ে গুণ করলে আমাদের মিলে যাচ্ছে, কত হচ্ছে তিন দিয়ে গুণ করলে আমাদের মিলে যাচ্ছে, তাহলে এখানে দিলাম তিন আর এখানে দিলাম পাঁচ চার, তার মানে আমাদের উত্তর কত, উত্তর হচ্ছে আমাদের তিরানব্বই। এবার আসে এখানে, তাহলে এখানে দাগ নম্বর দশ, এটাও ঠিক একইভাবে বসাও, নয় তিন এক ছয়, এই যে ভাগ চিহ্ন তিন দুই, তাহলে এই নয় তিন এক ছয় এটাকে ভাগ করব বত্রিশ সংখ্যা দিয়ে। তাহলে এখন খেয়াল করি আমাদের এই যে নয় তিন এটাকে আমরা কতবার গুণ করতে পারবো, বত্রিশকে আমরা প্রথমে তিনবার গুণ করে দেখি, তিনবার না সরি চারবার গুণ করে দেখি, না চারবার গুণ করে বেশি তিনবার গুণ করি, তিন দুগুণ ছয়, তিন রেখে নয়, দেখো ছিয়ানব্বই আছে তিরানব্বই, তার মানে আমাকে সর্বোচ্চ দুইবার গুণ করতে হবে, কতবার, সর্বোচ্চ দুইবার। দুইবার যদি গুণ করি তাহলে দেখো তিন দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চৌষট্টি। বিয়োগ করো, খেয়াল করি তেরো থেকে নয় বাদে থাকে চার, সরি তেরো থেকে নয়, চার বাদে থাকে নয়, হাতে আমাদের এক, ছয় একে সাত, এই যে হয়ে গেল কত উনত্রিশ, বিয়োগ করলাম। এর পরের সংখ্যা নামও কত হচ্ছে দুইশো একানব্বই। এখন একটা কাজ করি, এই বত্রিশকে আমরা ছয় দিয়ে গুণ করে দেখি কত হয়, ছয় দুগুণ বারো, দুই তিন ছয় আঠারো, আর এক কত হয়ে গেল আমাদের উনিশ। তাহলে আর একটু বেশি সংখ্যা দিয়ে গুণ করে দেখি, সাত দিয়ে গুণ করে দেখি বা আট দিয়ে গুণ করে দেখি, আট দিয়ে গুণ করে দেখি। দেখো আট দুগুণ ষোলো ছয়, হাতে আমাদের এক, তিন এর চব্বিশ, আর এক কত হয় পঁচিশ, ছাপ্পান্ন। যদি আর একটু বেশি দিই তাহলে কত খেয়াল করি যে নয় দিয়ে গুণ করি, নয় দিয়ে যে গুণ করি, দেখো নয় দুগুণ আঠারো, আট হাতে আমাদের এক, তিন নং সাতাশ আর এক হয়ে গেল কত আঠাশ। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা নয় দিয়ে গুণ করতে পারি। কত দিয়ে গুণ করতে পারি? নয় দিয়ে। তো নয় দিয়ে গুণ করলে কত হচ্ছে? দুইশত আটাশি বলতে পারি বা অষ্টআশি, যে যেভাবে চিনি। এখন দেখো এবার যদি বিয়োগ করি, কত বিয়োগ করবো? তো বিয়োগ করে থাকবে কত? এগারো থেকে আট বিয়োগ করে থাকে তিন, এই তিনই হচ্ছে আমাদের বিয়োগ করে থাকবে। পরে আমাদের ছয় নামলো, কত নামলো? ছয়। তো ছয় যখনই নামিয়ে নিয়ে আসছি তখন কিন্তু আমরা এখানে অনলি একবারের বেশি কিন্তু দিতে পারতেছি না, কারণ দুইবার দিলে হয়ে যাবে কত? চৌষট্টি হয়ে যাবে। তাহলে বিয়োগ করে থাকে কত? চার। তার মানে আমি বলতে পারি যে আমার ভাগফল ভাগফল আর এখানে ভাগশেষ, তাহলে ভাগফল হয়েছে দুইশত একানব্বই, ভাগশেষ হয়েছে কত আমাদের চার। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো কত সহজভাবে আমরা এই পাশের অঙ্কগুলো করে ফেললাম। এবার আমরা একটা কাজ করব, এরপরে যে অঙ্কগুলো আছে সেগুলো লক্ষ্য করি। দেখো তাহলে আমাদের এ পাশে যে তিন দাগ ছিল এটা কিন্তু কমপ্লিট করে ফেলছি। চার দাগ খেয়াল করি, আমাকে সত্যতা নির্ণয় করতে হবে। কি করতে হবে? সত্যতা নির্ণয় করতে হবে, এগুলো আসলে ঠিক আছে কিনা। তো আমি একটা কাজ করি, প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে করিয়ে দেখাই দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করি, আমাদের প্রথমটাই বলা হয়েছে যদি তিনশো নব্বইকে ভাগ করি পঞ্চাশ ভাগফল হবে, ভাগশেষ হবে পাঁচ। এখন দেখো এই যে প্রথমটা আমাদের পঞ্চান্ন, আমাদের খেয়াল করি এখানে আমাদের এখানে আসলে কত হয়েছে দেখো লক্ষ্য করি। দেখো আমরা সাত দিয়ে তিনশো নব্বইকে ভাগ করছি, ভাগ করার পরিপ্রেক্ষিতে আমাদের ভাগফল হয়েছে পঞ্চান্ন এবং ভাগশেষ হয়েছে পাঁচ, কিন্তু এখানে বলা হয়েছে পঞ্চাশ আমাদের ভাগফল আসবে, সুতরাং বাক্যটি কি রয়েছে? ভুল রয়েছে, সঠিক নয়। তাই দেখো আমরা লিখেছি যে সঠিক নয়। দুই নম্বরটা লক্ষ্য করি, দুই নম্বরে বলা হয়েছে আমরা যদি ভাগ করি আমাদের তিপ্পান্ন ভাগফল হবে, ভাগশেষ থাকবে দুই। তাহলে এখন খেয়াল করি দেখো এটা আমরা ভাগ করলাম, ভাগ হয়েছে চুয়াল্লিশ এবং ভাগশেষ হয়েছে কত দশ, তার মানে এটা বাক্যটি সঠিক নয়। তিন নম্বর খেয়াল করি, দেখো বলা হয়েছে আমরা যদি ভাগ করি ভাগফল হবে কত ষাট এবং ভাগশেষ হবে কত তিন। তাহলে এটা আমরা লক্ষ্য করি, তিন নম্বরটা হচ্ছে এই যে আমরা যদি ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? ভাগফল তেষট্টি হয়েছে, ভাগশেষ শূন্য, ভাগশেষ টোটালি আসেই না, সুতরাং এটা আমার বাক্যটি সঠিক নয়। এবার সর্বশেষ খেয়াল করি, আমরা যদি এই ভাগটা করি তাহলে দুইশো একচল্লিশ হবে ভাগফল আর তেইশ হবে ভাগশেষ। তাহলে এখানে লক্ষ্য করলাম দেখো ভাগটা করলে দুইশো একচল্লিশ ভাগফল তেইশ ভাগশেষ, সুতরাং এটাই হচ্ছে সঠিক। ঠিক আছে, আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যে আমাদের অঙ্ক রয়েছে সেগুলোতে আমরা চলে যাই। আচ্ছা এখন খেয়াল করি এরপরে যে অঙ্কটা রয়েছে দেখো এখানে দাগ নম্বর পাঁচ আমাকে হিসাব করতে বলা হয়েছে এবং হিসাব করে করে আমাকে খালি করে বসাতে বলা হয়েছে। তো দেখো আমরা জানি, আমরা কিন্তু জানি যে আগে আমাদের প্রথমে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ করতে হয়, তারপরে যোগের কাজ করতে হয়, তারপর বিয়োগের কাজ করতে হয়। তাহলে এখান থেকে আমরা সেই কাজগুলো আগে করে ফেলবো। খেয়াল করি তাহলে দেখো তাহলে এখানে আমরা প্রথমে কাজ করে দাগ নম্বর দিলাম দিয়ে সমান সমান দিয়ে প্রথম দেখো প্রথম কিসের কাজ করতে হবে? ভাগের কাজ। এখন একটু খেয়াল করি, যখন আমাদের এই যে ভাগের কাজ আগে করতে হবে তখন দেখো নয়কে আমরা তেরো দিয়ে ভাগ করবো। এখন নয়কে তেরো দিয়ে তো ভাগ করা যায় না, যেহেতু যাচ্ছে না সেহেতু আমাকে আগে কি করতে হবে? গুণের কাজ করতে হবে। কি করতে হবে? গুণের কাজ করতে হবে। অর্থাৎ আগে আমাদের আটাত্তর আর এই যে নয়, কি বললাম, যেহেতু আমাদের এটা ভাগ করা যাচ্ছে না সেহেতু আমাদের এখন কি করতে হবে, এই যে আটাত্তর আর এই যে নয়, এটা আমাকে আগে গুণ করতে হবে। আটাত্তর আর নয় কি করতে হবে? গুণ করতে হবে। তাই দুটো গুণ করে, গুণ করলে কত হবে? দেখো গুণ করলে হবে সাতশত দুই। কত হবে? সাতশত দুই। তো রাফে এটা গুণ করে ফেলবে, ঠিক আছে। এরপরে ভাগ তেরো, তাহলে এখন এই সাতশত দুইকে যদি আমরা ভাগ তেরো দেই সেটা হবে, সেটা হচ্ছে আমাদের উত্তর। তোমরা রাফে করে ফেলবে, দেখো ভাগ ফল হবে কত? চুয়ান্ন। তার মানে আমরা বলতে পারি এটার ক্যালকুলেশনের উত্তর হবে কত? চুয়ান্ন। আমি জিনিসটা আবারও বলি, দেখো আমাদের নিয়ম অনুযায়ী প্রথম ভাগ করতে হয়, সুতরাং এই ভাগ কিন্তু আমরা করতে পারতেছি না, নয়কে তেরো দিয়ে ভাগ করতে পারতেছি না, যার কারণে কিন্তু আগে আমরা কি করছি, আগে আমরা এই যে গুণটা করে নিয়েছি, আগে আমরা কি করছি, গুণটা করে নিয়েছি, ঠিক আছে, তারপরে ভাগটা করেছি। তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দুই নাম্বারটা খেয়াল করবো ঠিক সেম নিয়মে যেভাবে করলাম। আচ্ছা তাহলে এখন লক্ষ্য করি এটাও ঠিক একইভাবে প্রথম আগে আমাকে ভাগ করতে হবে, প্রথম আগে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। তার মানে হচ্ছে এগারো হ্যাঁ এগারোশো পঞ্চান্নকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি কত হবে সেটা আমাকে দেখতে হবে। তাহলে আগে আমাকে দেখতে হবে ভাগ করা যায় কিনা। তোমরা রাফে ভাগ করবা, দেখবা এগারোশো পঞ্চান্নকে যদি পনেরো দিয়ে ভাগ করো আমাদের কত হবে? সাতাত্তর। কত হবে? সাতাত্তর। এবার কথা হচ্ছে এর সাথে আমাকে নয় গুণ করতে হবে, এর সাথে আমাকে কি করতে নয় গুণ করতে হবে। তাহলে এই সাতাত্তরের সাথে যদি আমরা নয় গুণ করি, তোমরা রাফে গুণ করবা, দেখবা কত হবে যে ছয়শত তিরানব্বই। তার মানে এই খালি ঘরে বসবে কত? ছয়শত তিরানব্বই, ঠিক আছে। এইভাবে তোমাকে ভাগ করতে হবে, গুণ করতে হবে, ক্যালকুলেশন করতে হবে, না হলে কিন্তু হবে না। এরপরে দাগ নম্বর অনুযায়ী তিন নম্বরটা খেয়াল করি, দেখো তিন নম্বরে ঠিক একই রকম। তাহলে এখানে আগে আমাকে ভাগের সিস্টেম ছিল, কিন্তু ভাগ আমরা করতে পারতেছি না, পারতেছি? সবাই একটু লক্ষ্য করতো, আছে কত? আছে কত আমাদের ছয় আর ভাগ আঠারো আছে, আমরা কি করতে পারবো? পারবো না। তাহলে আমাকে কি করতে হবে? আগে আমাকে গুণ করতে হবে। তাহলে এই দুইশো বিরাশি গুণ ছয় যদি আমরা করি কত হয়? দেখো আমাদের দুইশো বিরাশি গুণ ছয় করলে ষোলোশো বিরানব্বই হয়। এটা তোমরা রাফে গুণ করে ফেলবা, ঠিক আছে। এরপর দেখো এটাকে আমাকে ভাগ করতে হবে, এটাকে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে তোমরা এটাও ঠিক একইভাবে রাফে ভাগ করে ফেলবা, দেখবা উত্তর আসবে হচ্ছে চুরানব্বই। কত আসবে? চুরানব্বই। তাহলে এই জাস্ট এখানে কত বসাবো আমরা? চুরানব্বই বসাবো, ঠিক আছে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো খুব সহজে। আচ্ছা এবার আসি এখানকার যে এই ভাগের সর্বশেষ যেটা রয়েছে সেখানে। আচ্ছা তো খেয়াল করি, দেখো এখানেও একইভাবে আমাকে আগে ভাগটা করতে হবে, করতে পারি কিনা। তাহলে আমাকে রাফে ভাগ করে ফেলো সবাই। ছয়শো আটান্ন কত? ছয়শো আটান্নকে আমি সাতচল্লিশ দিয়ে ভাগ করতে হবে। যদি ভাগ করা যায় তাহলে ভাগ করবো, না হলে আমরা আগে গুণ করবো। তাহলে দেখো আমরা ভাগ করতে পারতেছি, কত হচ্ছে আমাদের চোদ্দ আসতেছে, কত আসতেছে চোদ্দ। যদি আমরা ভাগ করি আমাদের উত্তর কত আসছে চোদ্দ, কত আসছে আমি আবারও বলি, আমি ভাগ করলে উত্তর আসছে কত চোদ্দ। তারপরে গুণ দিয়ে চৌত্রিশ আমরা পাশে বসাই দিলাম, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এই দুইটা গুণ করি তাহলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কত উত্তর। তাহলে সবাই তোমাদের মতো করে তোমরা ভাগ করবা এবং তোমাদের মতো করে তোমরা কি করবা, গুণ করে ফেলবা, ঠিক আছে। এটা কিন্তু সহজ একটা নিয়ম আমি বলে দিলাম, এটা তোমরা তোমাদের মতো করে করে ফেলবা। তাহলে কত হয়েছে চারশত ছিয়াত্তর, তার মানে বলতে পারি এই খালি ঘরে বসবে কত চারশত ছিয়াত্তর। আশা করি এটা নিয়ে তোমাদের আর বিন্দুমাত্র কোনো অভিযোগ নাই, বিন্দুমাত্র কোনো কনফিউশন নাই, আমি কিন্তু করে দিলাম। এখন দেখো নিচে আমাদের অনেকগুলো অঙ্ক দেওয়া রয়েছে, এই অঙ্কগুলো আমাকে করতে হবে। তো এই অঙ্কগুলো আজকে করতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সুতরাং আমরা এই আজকের এটা এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে। আমরা আজকের এটা এই পর্যন্ত রাখলাম। আমরা পরবর্তী পার্টে আমরা এই যে ছয় থেকে শুরু করে এই অনুশীলনে বাকি যেগুলো আছে সবগুলো আমরা শেষ করে ফেলবো, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। আমাদের চ্যানেলটা আমাদের গুরুত্বপূর্ণভাবে বুঝিয়ে দেয় সবকিছু। ধন্যবাদ সবাইকে।